আসসালামু আলাইকুম। রেনেসাঁর অন্তরালের আজকের পর্বে আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আমাদের প্রতিটি ভিডিও এইভাবে নিয়মিত দেখার এবং আমাদেরকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। এর আগের পর্বে আমরা রোমের সম্রাট ক্যালিগুলার বিকৃত নৃশংসতার অধ্যায়কে আপনাদের কাছে তুলে ধরেছি। এবারের পর্বে জুলিয়ান ক্লোডিয়ান বংশের শেষ এবং রোমান রাজ্যের ষষ্ঠ সম্রাট নিরোর রাজ সিংহাসনে আরোহণের কথা আপনাদের কাছে তুলে ধরছি। জ্বলন্ত রোমের আগুনে যখন সমস্ত শহর দাউ দাউ করে জ্বলছিল, সে সময় লিয়ের বা লায়ার নামক একটি বীণা জাতীয় বাদ্যযন্ত্র বাজিয়ে নেচে গিয়ে উন্মাদনায় মেতে ওঠেন জুলিয়ান রাজ্যের শেষ সম্রাট নিরো। উন্মাদ শাসক নিরো তার মা, সৎ ভাই এবং তাদের স্ত্রীদেরকেও হত্যা করেছিলেন। খ্রিস্টানদের ওপর তিনি চালিয়েছিলেন অকথ্য নিপীড়ন। সাঁইত্রিশ খ্রিস্টাব্দের ষোলো মার্চ সম্রাট টাইবেরিয়াস মারা যায়। সে সময় ক্যালিগুলার বড় বোন আগ্রিপিনা the younger গর্ভবতী হয়েছিলেন। সাঁইত্রিশ খ্রিস্টাব্দের পনেরো ডিসেম্বর অ্যান্টেনিয়ামে অ্যাগ্রিপিনা একটি পুত্র সন্তানের জন্ম দেন। অ্যাগ্রিপিনা ও তার স্বামী ডোমেটিয়াস তাদের ছেলের নাম দেন লুসিয়াস ডোমেটিয়াস অ্যাহেনাবার্বাস। তিনি পরবর্তীতে জুলিয়া ক্লোডিয়ান বংশের শেষ সম্রাট নিরো হিসেবে আবির্ভূত হয়েছিলেন। নিরোর তিন বছর বয়সে তার বাবা মারা যায়। নিরোর বয়স যখন এগারো বছর তখন তার মা অ্যাগ্রিপিনা ঊনপঞ্চাশ খ্রিস্টাব্দে সম্রাট ক্লোডিয়াসকে বিয়ে করেছিলেন। আধুনিক এবং প্রাচীন ইতিহাসবিদরা উল্লেখ করেছেন নিরোর মা অ্যাগ্রিপিনা the younger ছিলেন নির্মম, উচ্চাকাঙ্ক্ষী এবং আধিপত্যশীল মহিলা। নিরোকে সম্রাটের আসনে বসানোর জন্য চুয়ান্ন খ্রিস্টাব্দে তার স্বামী সম্রাট ক্লোডিয়াসকে বিষ প্রয়োগ করে হত্যা করেছিলেন বলে অভিযোগ রয়েছে। ক্লোডিয়াসের মৃত্যুর পর নিরো প্রোটেরিয়ান গার্ড এবং সিনেটের সমর্থনে সিংহাসনে আরোহণ করেছেন। তখন নিরোর বয়স ছিল মাত্র ষোলো বছর। ইতিহাসবিদ ট্যাসিটাসের মতে জ্যোতিষীরা নিরোর মা এগ্রিপিনাকে ভবিষ্যৎবাণী দিয়েছিলেন তার ছেলে সম্রাট হওয়ার পর তার মাকে হত্যা করবে। অগ্রিপিনা তখন জ্যোতিষীদের উত্তরে বলেছিলেন, আমাকে হত্যা করতে দাও যদি সে সম্রাট হয়। নিরো চুয়ান্ন খ্রিস্টাব্দ থেকে আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেন।
ক্ষমতায় আসার পরের বছরই নিরো তার সৎ ভাই ব্রিটানিকাসকে পঞ্চান্ন খ্রিস্টাব্দে বিষ প্রয়োগ করে হত্যা করেন। ব্রিটানিকাস ছিলেন রোমান সম্রাট ক্লোডিয়াসের আপন ছেলে এবং বৈধ উত্তরাধিকারী। তাই নিরো তার অবস্থানকে সুরক্ষিত করতে কোনো প্রতিদ্বন্দ্বিতা রাখতে চাননি। ক্ষমতার শুরুতে নিরো তার মা অ্যাগ্রিপিনা, তার গৃহশিক্ষক সেনেকা the younger এবং তার প্রেটোরিয়ান প্রিফেক্ট সেক্সটাস অ্যাফ্রেনিয়াস বুরুসের সহায়তায় রাজ্য পরিচালনা করছিলেন। সেনেকা তার প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছিল। নিরোর শাসনের প্রথম বছরগুলোতে সেনেকার উপদেশসমূহের প্রভাব ছিল লক্ষণীয় এবং এই সময় নিরোর শাসন তুলনামূলকভাবে শান্তিপূর্ণ এবং ন্যায়নিষ্ঠ ছিল। পাঁচ বছর পর নিরোর শাসনের অগ্রগতির সাথে সাথে তার চরিত্রে পরিবর্তন দেখা দেয় এবং তিনি ধীরে ধীরে সেনেকা ও তার মায়ের প্রভাব থেকে সরে আসেন। সেনেকার পরামর্শকে উপেক্ষা করে নিরো আরও নিষ্ঠুর এবং অত্যাচারী শাসক হয়ে ওঠেন। নিরোর ক্ষমতা গ্রহণের পর প্রথম দিকে তার সবচেয়ে ঘনিষ্ঠ এবং বিশ্বাসযোগ্য উপদেষ্টা ছিলেন তার মা আগ্রিপিনা the younger. Agrippina তার পুত্রের রাজত্বের প্রথম দিকে উল্লেখযোগ্য রাজনৈতিক প্রভাব বিস্তার করতে পেরেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত পুত্রের রোষানলে পড়েন তিনি। নিরো আরও বেশি ক্ষমতা ও স্বাধীনতার জন্য তার মাকে হত্যা করেছিলেন। সেনেকা পরিস্থিতি বুঝে সরে দাঁড়ান। নিরো একাধিকবার তার মাকে হত্যার পরিকল্পনা করে ব্যর্থ হয়েছিল। শেষে তাকে রাষ্ট্রদ্রোহী ঘোষণা করে উনষাট খ্রিস্টাব্দে হত্যা করেন। সম্রাট নিরোর দশ বছরের সঙ্গী প্রথম স্ত্রী ছিলেন ক্লোডিয়া অক্টাভিয়া। তাকে বিচারের মুখোমুখি দাঁড় করান নিরো এবং শাস্তি হিসেবে নির্বাসনে পাঠিয়েছিলেন। তারপর তার পেছনে খুনি লেলিয়ে দিয়েছিলেন। স্বেচ্ছাচারী নিরো যাকেই তার স্বাধীনতা ও ক্ষমতার পথে বাধা মনে করেছিলেন তাকেই হত্যা করেছেন। নিরো নিজেকে দাবি করতেন একজন উঁচু মানের শিল্পী হিসেবে। মঞ্চের ওপর দাঁড়িয়ে অভিনয় করতেন তিনি। তার বেসুরা গান শুনে তার সেনাপতি এবং তার মৃত্যু পরবর্তী সম্রাট ভেসপাসিয়ান ঘুমিয়ে পড়াতে তাকে নির্বাসনে পাঠানো হয়েছিল। মঞ্চে বিরহের গান বাজানোর সময় মুখোশ পরে থাকতেন নিরো। সে সময় যীশু খ্রিস্টের প্রধান শিষ্য সেন্ট পিটার রোমের খ্রিস্টান ধর্ম প্রচার করা শুরু করে। ওই সময় তিনি পপ্পিয়াকে বিয়ে করেছিলেন। পপ্পিয়া যখন গর্ভবতী হয়ে পড়ল, ক্রোধে উন্মুক্ত হয়ে তিনি তাকে ছুঁড়ে ফেলেন, তাকে লাথি মেরে হত্যা করেন। এরপর তিনি সেন্ট পিটারকে এনে তার স্ত্রীর জীবন ফিরিয়ে দেওয়ার আদেশ দেন। পিটার তার স্ত্রীর জীবন ফিরিয়ে দিতে পারবে না জানালে তিনি তার উপর চটে যান এবং তাকে মাথা নিচের দিকে ঝুলিয়ে ক্রুশবিদ্ধ করে হত্যা করা হয়। চৌষট্টি খ্রিস্টাব্দে ভয়াবহ এক অগ্নিকাণ্ডে রোমের বেশিরভাগ এলাকা পুড়ে গিয়েছিল। ইতিহাসবিদ সুয়েটোনিয়াস বলেছেন, অনেক রোমান বিশ্বাস করেন রোমের গ্রেট ফায়ার নিরো তার পরিকল্পিত গোল্ডেন হাউস নির্মাণের জন্য সৃষ্টি করেছিলেন। ট্যাসিটাস দাবি করে নিরো খ্রিস্টানদের আগুনের জন্য বলির পাঠা হিসেবে ধরেছিলেন এবং তাদের জীবন্ত পুড়িয়ে দিতেন। শহরে আগুন দেওয়ার শাস্তি হিসেবে খ্রিস্টানদের অত্যন্ত নিষ্ঠুরভাবে নিয়মিত হত্যা করা হতো। তাদেরকে ক্রুশবিদ্ধ করে তাদের শরীরে অগ্নিসংযোগ করা হতো। এসব শাস্তি দেওয়ার সময় উৎসবও করা হতো। লোকজনকে আমন্ত্রণ করে রোমান কলোসিয়াম বা বিশেষ মাঠে হাজার হাজার দর্শকদের সামনে বাঘ সিংহ ছেড়ে দিয়ে নিষ্ঠুরভাবে তাদের হত্যা করা হতো। নিরোর বয়স যখন ত্রিশ, তখন তার বিরুদ্ধে বিরোধিতা চরমে পৌঁছায়। সেনাবাহিনীর সহযোগিতা নিয়ে সিনেট তাকে জনগণের শত্রু হিসেবে ঘোষণা করেন, যার অর্থ তাকে যেখানে পাওয়া যাবে সেখানেই হত্যা করা হবে। বাধ্য হয়ে নিরো অন্যের সহযোগিতা নিয়ে আত্মহত্যা করেন। নিরোর আত্মহত্যার মধ্য দিয়ে অবসান হয় জুলিয়াস সিজারের শেষ রাজবংশধারা। নিরোর মৃত্যুর পর একই বছরে পরপর চারজন সম্রাট সিংহাসনে আরোহণ করেছিলেন। তারা হলেন গালবা, ওথো, ভিটেলিয়াস এবং ভেসপাসিয়ান। আটষট্টি খ্রিস্টাব্দের নয় জুন গালবা ক্ষমতায় আসেন, কিন্তু তিনি খুব বেশি দিন ক্ষমতায় টিকে থাকতে পারেননি। মাত্র সাত মাসের মাথায় উনসত্তর খ্রিস্টাব্দের পনেরো জানুয়ারিতে প্রেটোরিয়ান গার্ডের সমর্থনে ওথো তাকে হত্যা করে। গালবার পতনের পর ওথো সম্রাট হন। মাত্র তিন মাস পর উনসত্তর খ্রিস্টাব্দের ষোলো এপ্রিলে ভিটেলিয়াসের বাহিনীর কাছে তিনি পরাজিত হন এবং আত্মহত্যা করেন। ওথোর পর ভিটেলিয়াস রোমান সাম্রাজ্যের সম্রাট হন। আট মাসেরও বেশি তিনি টিকে থাকতে পারেননি। উনসত্তর খ্রিস্টাব্দের বিশ ডিসেম্বর প্রিটোরিয়ান গার্ড তাকে হত্যা করে এবং ভেসপাসিয়ানকে পরবর্তী রোমান সম্রাট হওয়ার জন্য আহ্বান করা হয়, যাকে সম্রাট নিরো তার গান শুনে ঘুমিয়ে পড়ার অপরাধে নির্বাসনে পাঠিয়েছিলেন। তিনি ও তার ছেলে টাইটাস ইহুদিদের জেরুজালেম থেকে বিতাড়িত করেছিলেন। সে সম্পর্কে আমরা পরবর্তীতে কথা বলবো।
রোমান ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুর ও উন্মাদ শাসক নিরো নাকি ক্যালিগুলা, সেটা নিয়ে অনেকের মনে প্রশ্ন থাকতে পারে। কিন্তু একটা বিষয় পরিষ্কার, রোমানরা তাদের শোষণ, শাসন ও আধিপত্যের মোহে ক্ষমতার লড়াইয়ে নিজেদের মধ্যেই নিষ্ঠুরতায় মেতে ওঠেন, আর এটাই ছিল তাদের পতনের অন্যতম কারণ। পরবর্তী সম্রাটদের অন্তরালের আরও অনেক খবর জানতে আমাদের সাথে থাকুন। সবাইকে আবারও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।